রাশিয়ার তেল শোধনাগার ও সামরিক স্থাপনায় ব্যাপক ড্রোন হামলার দাবি করেছে ইউক্রেন। ইউক্রেনের সামরিক বাহিনীর বিশেষ শাখা ইউএসএফ জানায়, মস্কো থেকে একশো আশি কিলোমিটার দূরের রিয়াজান শহরে একটি প্রধান তেল শোধনাগারে হামলা চালানো হয়, যেখানে আগুন ধরে যায়। একই সঙ্গে রাশিয়ার ভোরোনেজ অঞ্চলে তেল সংরক্ষণ স্থাপনাতেও হামলা চালানো হয় বলে জানানো হয়। হামলার ধরন স্পষ্ট না হলেও ইউএসএফ সাধারণত দূরপাল্লার ড্রোন হামলার পারদর্শী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করছে, তারা ইউক্রেনের ছোড়া তিনশো আটত্রিশটি ড্রোনের সবগুলোই ভূপাতিত করেছে। অন্যদিকে ইউক্রেন জানায়, তারা রাশিয়ার ছোড়া তিপ্পান্নটি ড্রোনের মধ্যে পঁয়তাল্লিশটি গুলি করে নামাতে পেরেছে। দুইশো বাইশ সালে দুইশো বাইশ সালের তুলনায় ইউক্রেনে এখন আত্মঘাতী ড্রোন ব্যবহার অনেক বেশি সক্ষমতা অর্জন করেছে, যা শত শত কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম।